বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দু দুটো প্রতিবেদন দেখাবো, একেবারে রিলায়েবল সোর্স থেকে দু দুটো প্রতিবেদন দেখাবো, যেখানে আমরা জানতে পারবো যে কি পরিস্থিতি চলছে রাজ্য জুড়ে। অঙ্গনওয়াড়ি কর্মীদের সম্পর্কিত এই যে আপডেট, আপনারা অবাক হয়ে যাবেন। সর্বপ্রথম যে প্রতিবেদনটি দেখাচ্ছে সেটা আনন্দবাজার পত্রিকায় পাবলিশ হয়েছে। আনন্দবাজার পত্রিকায় পাবলিশ হয়েছে, আনন্দবাজার ডট কম থেকে আপনাদেরকে আমি প্রতিবেদনটি শো করছি। দেখুন, এই হচ্ছে প্রতিবেদন। এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে ফোর্থ ডিসেম্বরে পাবলিশ হওয়া এই প্রতিবেদনে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল একজন মহিলার বিরুদ্ধে। বিশাখা জানা নামে ওই মহিলা টাকা পরিশোধ করবেন বলেও জানিয়েছিলেন। অভিযোগ, সময় পেরিয়ে গেলেও তা তিনি করেননি, উল্টে এখন তার খোঁজই পাওয়া যাচ্ছে না। এ নিয়ে বৃহস্পতিবার বিশাখার বাড়ির সামনে বিক্ষোভ দেখালেন স্থানীয়দের একাংশ। হাসনাবাদের বীজপুর গ্রাম পঞ্চায়েতের ঘোলাপাড়া এলাকার ঘটনা এটা। একজন মহিলা লক্ষ লক্ষ টাকা তুলে নিয়েছেন মার্কেট থেকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে। পরে চাকরি তো দিতে পারেননি, টাকা ফেরত চাইলে টাকাও দিতে পারেননি। ঘোলাপাড়া এলাকার একশো তেইশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাজ করেন বিশাখা। অভিযোগ, এলাকার মহিলাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেন তিনি। বীজপুর এলাকার সাতজনের কাছ থেকে পনেরো লক্ষ টাকা বিশাখা হাতিয়ে নেন বলে অভিযোগ রয়েছে। দু লক্ষেরও বেশি টাকা নিয়েছে এক একজনের কাছ থেকে, সাতজনের কাছ থেকে পনেরো লাখ মতো। চাকরির জন্য ওই মহিলারা বারবার তাগাদা দেন। শেষে তারা বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। সেই টাকা ফেরত চেয়ে বৃহস্পতিবার সকালে অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখার বাড়ির সামনে বিক্ষোভ দেখান প্রতারিত মহিলারা। প্রতারিত মহিলাদের দাবি, অবিলম্বে তাদের এই টাকা ফেরত দিতে হবে। অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করারও দাবি তারা তুলেছেন। দর্শক বন্ধুরা, এই বিষয় থেকে একটা জিনিস তো পরিষ্কার যে কিছু মানুষ টাকা দিয়েছেন একজন মানুষকে যারা চাকরি পাবার আশায়, আর সেই মানুষ তাদের টাকা নিয়ে প্রতারণা করেছে। এখানে বিশাখা জানার যেমন দোষ রয়েছে প্রতারণা করার জন্য, চাকরি পাইয়ে দেবার নাম করে ঘুষ নেওয়াটা বিরাট বড় অপরাধ। একটা জিনিস আমাকে বলুন কমেন্ট সেকশানে, আপনারা যারা টাকা দিয়েছেন, চাকরি করব বলে টাকা দিয়েছেন কাউকে, সেটাও কি ঠিক ছিল? অবশ্যই কমেন্ট করবেন। অনেকেরই বিশ্বাস হয় না, সেজন্য আমি দু দুটো রিলায়েবল সোর্স থেকে আপনাদেরকে আপডেটটি দিচ্ছি। আনন্দবাজার পত্রিকা দেখিয়েছি, যেটা পশ্চিমবঙ্গের অন্যতম রিলায়েবল সোর্স। এবার দেখাচ্ছি নিউজ এইটিন বাংলা, যেটা পশ্চিমবঙ্গের, এটাও একটা অন্যতম রিলায়েবল সোর্স। এরা সবসময় সত্য নিউজ প্রকাশ করে থাকে। তো দেখুন, এখানেও কি আমরা দেখতে পাচ্ছি যে ফোর্থ ডিসেম্বর পাবলিশ হওয়া এই যে প্রতিবেদন, সেখানে আমরা কি দেখছি একবার দেখিয়ে দিই। বন্ধুরা, ঘুষ দেওয়া ঘুষ নেওয়া দুটোই অপরাধ। চাকরি করার জন্য টাকা নয়, শিক্ষা লাগে। তো কিছু মানুষ যারা টাকা দিয়েছেন চাকরি পাবো বলে, চাকরি পাননি বলে তারা তাগাদা করছেন, চাকরি দাও নয় টাকা ফেরত দাও, টাকা ফেরত দিচ্ছে না বলে বিক্ষোভ করছেন। অবশ্যই তারা তাদের টাকা ফেরত চাইতেই পারেন, কিন্তু টাকা দেওয়াটাও কিন্তু এক প্রকার ভুল ছিল। টাকা নেওয়াটা যদি সেভেন্টি পার্সেন্ট ভুল হয়, টাকা দেওয়াটাও তো থার্টি পার্সেন্ট ভুল। দু সবাইরাই কিন্তু অপরাধী। চাকরির আশ্বাসে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ, অঙ্গনওয়াড়ি কর্মীর বাড়ির সামনে হাজির মহিলারা। প্রতারকের বাড়ির সামনে জড়ো হয়ে ক্ষোভ জানালেন প্রতারিতরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা হাতানোর অভিযোগে চরম ক্ষোভে ফেটে পড়লেন প্রতারিত মহিলারা। হাসনাবাদের বিশপুর গ্রাম পঞ্চায়েতের ঘোলাপাড়া এলাকায় ঘটল এমনই ঘটনা। দু দুটো রিলায়েবল সোর্স থেকে একই আপডেট পেয়ে কিন্তু আপনাদের মনে বিশ্বাস জন্মে গেছে, এমন কিছু ঘটনা নিশ্চয়ই ঘটেছে। দেখুন, এখানে বলা রয়েছে, স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদের বিশপুর এলাকার ঘোলাপাড়ার একশো তেইশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা এলাকার বেশ কয়েকজন মহিলাকে চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। সেই আশ্বাসের ভিত্তিতে মহিলাদের কাছ থেকে ধাপে ধাপে মোট প্রায় পনেরো লক্ষ টাকা তিনি নেন। অভিযোগ, সাতজনের কাছ থেকেই এমন টাকা সংগ্রহ করেছিলেন বিশাখা, কিন্তু দীর্ঘদিন কেটে যাওয়ার পরও চাকরির কোনো ব্যবস্থা করা হয়নি। তারপরে দেখুন বলা রয়েছে যে দিন ঘুরে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস, এভাবে একের পর এক প্রতিশ্রুতি দিলেও মহিলারা শেষমেশ বুঝতে পারেন তাদের সঙ্গে প্রতারণা হয়েছে। এরপর নিজেদের দাবি জানাতে তারা এদিন সকালে বিশাখা জানার বাড়ির সামনে জমায়েত হয়ে বিষয়টি জানাতে শুরু করেন। কেউ দুঃখ প্রকাশ করেছেন, কেউ আবার ক্ষোভ। তাদের বক্তব্য, টাকা নেওয়ার পর শুধু আশা দেখানো হয়েছে, আজও চাকরি দূরের কথা, টাকা ফেরত পাওয়ারও কোনো নিশ্চয়তা নেই। বিষয় সেই একটাই, দু দুটো প্রতিবেদন এমনভাবে খবরগুলো প্রকাশ করেছে, এমনভাবে জানানো হচ্ছে যে তাদের বক্তব্য যে টাকা যেন কিনতে পাওয়া যায়, মানে চাকরি যেন কিনতে পাওয়া যায়। টাকা দেওয়া হয়েছে, চাকরি পাইনি, তার মানে আমরা প্রতারিত হয়েছি। অ্যাকচুয়ালি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের সাথে প্রতারণা তো তারাও করেছে, চাকরি কেনার চেষ্টা করে, তাই না? তাহলে বিশাখা জানাও অপরাধী, এই সমস্ত মহিলারাও ঘুষ দেওয়ার জন্য অপরাধী। ঘুষ নেওয়ার অপরাধটা বেশি হলেও ঘুষ দেওয়াটাও কিন্তু কিছুটা অপরাধ আছে। এ বিষয়ে আপনার মতামত কী অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।